ভাইয়া?
এই জোড়াটা পড়বে ভাই 20,000 টাকা।
20,000। দামাদামি করতে পারবে?
অবশ্যই করতে পারবে।
মেল
জেপি ভাই 3,000 টাকা জোড়া, 2500।
এগুলো কি রেড আই?
না, ব্ল্যাক আই।
Black eye. 2500। পার্সিয়ানের baby নিয়ে আসছেন। আমরা কিন্তু বটতলা হাটে এরকম সুন্দর সুন্দর বেবি দেখতে পাই।
কালার রস।
একটা অন্য কালারের ডায়মন্ড আছে। আচ্ছা, ওটার দামও আমরা এখানে যতগুলো জেব্রা আছে সবগুলো পড়বে 1000 করে। আর সাদা জাবা আছে খুব সুন্দর বড়।
ওর দাম চাচ্ছি ভাইয়া 4000 টাকা, নিলে 3000 টাকা একদম রাখা যাবে।
একদম 3000।
স্টার পিস পড়বে 4000।
স্টার 4000। জেব্রা আছে?
হ্যাঁ, জেব্রা আছে ভাই, জেব্রা।
জেব্রা, জেব্রা কত? অল্প কিছু কালেকশনের মধ্যে কি কি আছে?
একটা লরি আছে ভাই, লরির বেবি, লরির বেবিটা
লরি দেখতে পাচ্ছি, লরি
এখন তো ভাই মার্কেটে এখন নাই এগুলি, এখন
মার্কেটে নাই আসলে, এখন ফিন্সের একটু ক্রাইসিস। আর বেঙ্গলির জোড়াটা কত পড়বে?
1000 টাকা জোড়া,
তারপর
900 করে রাখতে পারবো।
আমার জন্য কিছু কথাই নিয়ে এসেছে, দুইটা ডিম আছে। এই ডিম তো আর ফুটবে না, বাট যে নিয়ে যাবে সে চাইলে আবার হচ্ছে বাজিকারের ফার্ম
হ্যাঁ, আবার
হ্যাঁ হ্যাঁ, ফার্ম আছে।
আছে। মার্শাল্লাহ, ভালো বাচ্চা পান এখান থেকে না?
জি জি জি।
এখানে মার্শাল্লাহ উঠতে পারে না?
জি আঙ্কেল, উঠতে পারে আঙ্কেল, হালকা পাতলা।
Red eye, red eye.
হ্যাঁ আঙ্কেল।
তুমি ছোট থেকে কিনছিলে না তোমার বাসা?
এটা পড়বে আপনার 600 টাকা।
600 টাকা। এটা কি নিউ এডাল?
এটা বাচ্চা।
দুইটাই টেম না?
সুপার টেম ভাই, ওদেরকে নিয়ে বাইকে ঘুরি।
পার টেম। বাইকে নিয়ে ঘুরেন।
জি
কত যাচ্ছেন এই জোড়াটা?
একদম হয়ে গেছে গা বয়স।
20 মাস হয়ে গেছে।
মানে কেউ যদি চায় এগুলারে সামনে 2-3 মাস রাইখা বিডিং।
আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Murshed and Pets and Facebook page Murshed and Pets. আবার হাজির হলাম নতুন আরো একটি পাখির ব্লগ নিয়ে। আজ আমরা চলে আসছি মিরপুর 13 নম্বর বটতলা পাখির হাটে। অনেকেই আমাকে কমেন্ট করেন যে ভাই বটতলা পাখির হাটের লোকেশনটা আমাদেরকে একটু বলে দেন। আমি আবারও বলে দিচ্ছি, বটতলা পাখির হাটটি বসে মিরপুর 10 নম্বর থেকে আসতে এই পাশে হাতের ডান পাশে, আর 13 নম্বরের দিকে আগেই আপনারা পেয়ে যাবেন হাতের ডান পাশে মিরপুর 13 নম্বর বটতলা পাখির হাটের লোকেশন। যারা আমার চ্যানেলের নিয়মিত দর্শক তাদের প্রত্যেককে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি দয়া করে মোর্শেদ এন্ড pets ইউটিউব চ্যানেলটি এবং ফেসবুক পেজটি সাবস্ক্রাইব এবং ফলো করে আমার সাথে থাকবে, আমার পাশেই থাকবেন। আমরা কথা বেশি বাড়াবো না। আজকে পাখির হাটটি অনেক পরিমাণে জমজমাট, কারণ মিরপুর 1 নম্বরে বৃষ্টি ছিল, ওইভাবে জমে ওঠেনি। আজকে অনেকেই পাখি নিয়ে এই হাটে এসেছে এবং হাটে মোটামুটি ভালো জমে উঠেছে। আমরা পাখির দামগুলো জানার চেষ্টা করব। আমি আবার সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি হাটে কি কি পাখি এসেছে সে দামগুলো আপনাদেরকে একটু জানাই। চলুন শুরু করা যাক মূল ভিডিও। সুপ্রিয় দর্শক, আমার এক আঙ্কেল নিয়ে আসছে, একটা হচ্ছে টেম বাজিকার। আঙ্কেল আসসালামু আলাইকুম, কেমন আছো তুমি?
ওয়ালাইকুম আসসালাম আঙ্কেল। আলহামদুলিল্লাহ ভালো আঙ্কেল।
তুমি নিয়ে আসছো আমাদের জন্য হচ্ছে টেম বাজিকার।
জি আঙ্কেল।
বয়স কত?
এটা বয়স আঙ্কেল 3 সপ্তাহ আঙ্কেল।
3 সপ্তাহ।
জি আঙ্কেল।
হ্যাঁ, 3 সপ্তাহ, মাশাআল্লাহ। উঠতে পারে না?
জি আঙ্কেল, উঠতে পারে আঙ্কেল হালকা পাতলা।
Red eye, red eye.
হ্যাঁ আঙ্কেল।
তুমি ছোট থেকে কিনছিলে না তোমার বাসায় এটা?
আঙ্কেল এটা আমি ছোট বাল থেকে নিয়েছিলাম আঙ্কেল, ছোট।
ছোটকাল থেকে।
হ্যাঁ এখন আঙ্কেল বিক্রি করবো আঙ্কেল, ঘরে পাল দিতে যাচ্ছেন আঙ্কেল।
এখন বিক্রি করবা কেন আঙ্কেল? ঘরে পালতে দিচ্ছে না?
না আঙ্কেল।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। কত হলে বিক্রি করবা?
আঙ্কেল এটা দাম চাইছি 500 আঙ্কেল, যত বিক্রি হয় 500 টাকা দাম চাইছি আঙ্কেল।
হ্যাঁ, কত হলে ছাড়বা?
আঙ্কেল উপরে ছেড়ে দেবেন।
250 হলে ছেড়ে দিবা, অর্ধেক দামে।
জি আঙ্কেল।
তোমার মোবাইল নাম্বার বলে দাও,
আমার নাম্বার 01612224797, 01612224797।
আস্তে আস্তে বলো। বাসা কোথায়?
বাসা আঙ্কেল ইব্রাহিম হাবিবুল্লাহ রোড।
ইব্রাহিম।
জি আঙ্কেল।
ধন্যবাদ আঙ্কেল, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এ আলামিন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই।
ভাইয়া কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই।
ভাই বটতলা হাটে কি কি নিয়ে আসো আমাদের জন্য আজকে?
এই তো ভাই অল্প কিছু কালেকশন এখন।
অল্প কিছু কালেকশনের মধ্যে কি কি আছে?
একটা লরি আছে ভাই, লরির বেবিটা আপনার 40 দিন বয়স।
লরি দেখতে পাচ্ছি, লরি 40 দিন,
এটার দাম হচ্ছে লিগা ভাই আপনার চ্যানেল থেকে আসলে মাত্র 11,000 টাকা দিয়ে দিব।
11,000 টাকায় অফার প্রাইস।
হ্যাঁ মাত্র Offer price.
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর হলো টিয়ার বাচ্চা, জি,
ইয়েলো রিংনেটের বেবি আছে দুইটা, দুইটা বেবি হলে গিয়ে আপনার 28 থেকে 30 দিন বয়স।
28 থেকে 30 দিন বয়স।
হ্যাঁ এগুলো হচ্ছে গিয়ে আপনার দাম চাইলে 14 করে, আপনার চ্যানেল থেকে আসলে মোটামুটি 13,000-এ ফিক্স।
দাম কত পড়বে? 13,000। আর ছোট ছোট এই লাভবাটের বাচ্চাগুলো
ভাই এই তিনটা সোল্ড আউট হয়ে গেছে, তারপরে এরকম চাইলে আরো দেওয়া যাবে।
চল
এগুলো হচ্ছে পার পিস 1200 টাকা করে পড়বে,
দেওয়া যাবে 1200। এবার দেখা হচ্ছে চমক, এখানে হচ্ছে জোড়া টেম লরি, সেই সেই দুইটা কি বয়স একই সমান নাকি কম বেশি আছে?
সমান বয়স ভাই।
কত বয়স? কত?
ভাই এগুলা আপনার 20 মাস হয়ে গেছে গা বয়স, মানে কেউ যদি চায় এগুলারে সামনে 2-3 মাস রাইকা বিডিং এ দিতে পারবে।
20 মাস হয়ে গেছে, ব্রিডিং এ দেওয়া যাবে না।
জি ভাই জোড়াটা চাচ্ছি হলে গিয়ে 38,000 টাকা, ডিএনএ করা আছে ভাই।
জোড়া কত যাচ্ছ? ডিএনএ করা আছে? ডিএনএ করা আছে। জোড়া চাওয়া দাম হচ্ছে 38,000। এটা হচ্ছে ইয়েলো কালার লরি।
জি ভাই।
কত হলে ছাড়বা আলামিন?
ভাই আপনার চ্যানেল থেকে আসলে অনেক ডিসকাউন্ট করে দিব ভাই, 35,000 টাকা রাখবে।
অনেক বলতে একবার বলে দাও কত হলে ছাড়বা? 35,000।
জি ভাই টেম করা জোড়া লরি পাওয়া তো একটু কষ্ট ভাই, ডিএনএ করা
ইয়েলো কালার, ডিএনএ করা, টেম করা, আবার ডিএনএ করা। মাশাআল্লাহ মাশাআল্লাহ। কথা বলে না তো নাকি?
ভাই, কথা যা বলো ওইটা কথা না বলার মতোই, মানে মিটু আর হইছে শীষ দেয়, ওইটা আমি কাস্টমাররা বলবো না যে কথা বলে, ওই ভাই কান নিয়ে খারাপ।
মতোই মানে বলবো। মাশাআল্লাহ, 35,000।
হ্যাঁ
তোমার নাম্বারটা বলে দাও আলামিন।
Phone number 01963803665, location Mirpur 1 নম্বর।
location মিরপুর 1। ধন্যবাদ ভাইয়া। আলিফ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম মুর্শিদ ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
ভাইয়া কেমন আছেন? ভাই টেম লাভবাটের জোড়া, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
জি ভাই, টোটাল 5 পিস আছে।
দুইটাই টেম না?
সুপার টেম ভাই, ওদেরকে নিয়ে বাইকে ঘুরি।
পার টেম। বাইকে নিয়ে ঘুরেন।
জি একদম 7,000 টাকা।
কত যাচ্ছেন এই জোড়াটা? একদম 7,000।
জি ভাই ওইটাই।
কত হলে ছাড়বেন? এটাই?
জি না ভাই, পাকাম একদম running pair.
আর দামাদামি করা যাবে না? পাকা আম। দুইটাই হচ্ছে red head lutino opaline running pair, একদম 7,000।
জি 7,000। জি
এছাড়াও আরো অনেকগুলো পাখি নিয়ে এসে আমরা একে একে দেখি আর দামগুলো জানি। বেঙ্গলি কার?
বেঙ্গলি আমার ভাই।
বেঙ্গলি, অনেকগুলো বেঙ্গলি নিয়ে এসে
ভাই কেউ যদি নেয় সবগুলো নিতে হবে একদম 500 টাকা জোড়া, আর সিঙ্গেল নিলে 800 টাকা জোড়া।
500 টাকা জোড়া। আলিফ ভাই এগুলো কি বাচ্চা নাকি?
জি ভাই নিউ অ্যাডাল।
হ্যাঁ, নিউ অ্যাডাল, 500 টাকা করে জোড়া।
জি
লেস কই ওদের?
লেজ ভাই ছিঁড়ে গেছে।
লেস আবার উঠে যাবে না?
জি
লেস তো উঠবে, লেস উঠে যাবে।
হ্যাঁ লেজ উঠে যাবে।
আর লুটিনো কোকাটেল কত করে দিচ্ছেন?
লুটিনো কোকাটেল ভাই এটা নিউ অ্যাডাল্ট পেয়ার, এটার দাম রাখতে পারবো 4,500।
আর অ্যালবিনোটা
আর অ্যালবিনো রানিং পেয়ারটার দাম রাখতে পারবো ভাই একদম 6,000 টাকা রানিং পেয়ার।
একদম 6,000। আর এই পাশের গুলো?
জি এখানে ভাই গ্রে জোড়াটার সাথে পাইট জোড়া এটা রাখতে পারবো 3500 টাকা, মেলটা কথা বলা।
জি।
আর লুটিনোটা রানিং পেয়ার এটা রাখতে পারবো 5,000 টাকা।
আর বাজিকার কত করে চাচ্ছেন?
বাজিকার এগুলো ভাই 700 টাকা জোড়া।
700 এখানে আছে হচ্ছে গ্রে
কোকাটেল এই দুটোই সুপার টেম করা, মিঠু বলে পিকু বলে শীষ দেয়, পার পিস 3500। আর ইংলিশ বাজিকা গুলো 3000 করে।
35, 3000 করে। আর অপালাইন লাভবার্ড
লাভবাট এই জায়গায় এই তিন পিস টেম করা, পার পিস 3500, সুপার টেম করা।
3500। আর এখানে আছে একটা কি ব্ল্যাক ক্যাপ 5000।
জি, এটার দাম পড়বে ভাই একদম 5000 টাকা।
টেম নাকি
জি, এটা ফিমেল না, নন টেম।
ফিমেল? টেম নন টেম। এই ছিল না আজকে।
এবার এখানে আছে একজোড়া ইংলিশ বাজরিকা, দেখেন পাখির কোয়ালিটি মাশাআল্লাহ বিগ সাইজের, এটার দাম পড়বে 5000 টাকা।
ইংলিশ আছে এক জোড়া। ইংলিশের এই জোড়াটা কত পড়বে? কত? 5000 টাকা।
জি, রানিং একদম ডিম বাচ্চা করা।
রানিং না? ইংলিশ বাজিগার রানিং, দাম পড়বে 5000 টাকা। আপনারা চাইলে আলিফ ভাইয়ের কাছ থেকে পাখিগুলো নিতে পারবেন। নাম্বারটা বলে দেন।
Number 01887576502, location Dhaka Keraniganj Atibazar.
location. ধন্যবাদ ভাই।
ওকে মুর্শিদ, আপনাকে ধন্যবাদ। আসসালাম।
দর্শক, ছোট ভাই নিয়ে এসে হচ্ছে এক জোড়া লুটিনো বাজিগর এবং একটা হচ্ছে কোকাটেল। কোকাটেলে কি টেম আছে?
জি ভাইয়া।
টেম না?
জি।
বয়স কত ওর?
বয়স 1 মাস 20 দিন।
1 মাস। কত যাচ্ছে এটা?
এটা 3000 টাকা যাচ্ছি।
3000 টাকা। আর লুটিনোর এই জোড়াটা কত পড়বে?
এটা 1200 টাকা।
1200। এদের বয়স কত?
এদের বয়স আপনার 1 বছর প্লাস।
1 বছর। ডিম বাচ্চা করছে এর আগে না?
জি।
মার্শাল্লাহ। 1200। কত হলে ছাড়বা?
1000 ছাড়বো।
1000 হলে ছেড়ে দিবা। তোমার মোবাইল নাম্বারটা বলে দাও ভাইয়া।
আমার মোবাইল নাম্বারটা 01755995243।
লোকেশন কোথায়?
লোকেশন আগারগাঁও।
আগারগাঁও। ধন্যবাদ ভাইয়া, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
জি আমি ভালো আছি। আপনি আজকে অনেক পাখি নিয়ে এসেছেন, আমরা একে একে দেখবো এবং দামগুলো জানবো।
জি ভাইয়া।
আমরা উপর থেকে আসি। এখানে আছে হচ্ছে হলুদ আর হচ্ছে সাদা। এখানে লুটিনো এবং অ্যালবিনো, আবার মিক্স কালারও আছে, পাইডও আছে।
জি, এখানে লোডিনো আছে, অ্যালবিনো আছে আর পাইক আছে।
হ্যাঁ, কোনটার দাম কত ভাইয়া দিচ্ছেন?
ভাই লোডিনো আছে আপনার 1200 টাকা জোড়া আছে অ্যাডাল গুলা।
1200। আচ্ছা, আর
আপনার ওই যে নিউ অ্যাডাল গুলো আছে 1000 টাকা করে জোড়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিউ মডেলগুলো 1000 করে,
আর বাচ্চা আছে, কিছু বাচ্চা আছে আপনার 800 টাকা জোড়া।
800 টাকা জোড়া।
জি, হলুদের মধ্যে এবং লোডিনোর মধ্যে একই সেম।
হলুদের মধ্যে এগুলো, অ্যালবিনোর মধ্যে, অ্যালবিনো একই দাম।
জি,
আর পাইট যেগুলো আছে এগুলো কত করে?
পাইপ গুলো আপনার 1000 টাকা জোড়া ভাইয়া, ফুল রানিং ভাই।
1000। এগুলো রানিং আছে? Full running. আর নিচে ক্লাসিক গুলো কত করে দিচ্ছেন?
নিচে ক্লাসিক আছে 800 টাকা জোড়া আছে, 600 টাকা জোড়া আছে, 700 টাকা জোড়া আছে।
জি, 800, 600, 700।
জি
কালার মিউটেশন সাইজের উপরে দাম, মাশাআল্লাহ, বয়সের উপরে।
জি, বয়সের হিসাবে।
ডায়মন্ড কত করে দিচ্ছেন?
ডায়মন্ড এখানে চাচ্ছে আপনার 1500 টাকা জোড়া।
1500।
জি,
কত হলে ছাড়বেন? একটু ফিক্সড একটা প্রাইস বলা যাবে?
এটা আপনার 1400 টাকা হইলে ছাড়তে পারবো।
মানে 1300।
হ্যাঁ, 1300 হলে ছাড়তে পারবো।
1300 হলে ছেড়ে দিবেন। আর অস্ট্রেলিয়ান ঘুঘু কত করে দিবেন?
গুগু আছে আপনার এখানে 700 টাকা আছে, 600 টাকা আছে।
হ্যাঁ, 600 থেকে 700 এর মধ্যে।
জি,
আর নিচের এই বাজিগার গুলো
নিচে এখানে আছে ইংলিশ আছে, বাংলিশ আছে, আর জেপি আছে। আর জেপিটা আপনার 3000 টাকা জোড়া।
জেপিটা কত? আর ইংলিশ গুলো বড় সাইজের
আর ইংলিশ গুলো আছে 3500 টাকা জোড়া, বাংলিশ গুলো আছে 5000 টাকা জোড়া।
বাংলিশ 5000 করে না?
জি, আর আপনার এই যে কিছু আপনার এই র্যাম্বো আছে, আর ভালো মানের উন্নত মানে কোয়ালিটির ক্লাসিক আছে, এগুলো আপনার 1000 টাকা জোড়া।
রেনবো আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 1000 করে।
জি, লোডিনো কোকাটেল আপনার 5500 চাচ্ছি,
আর লটিনো কোকাটেল কত করে দিচ্ছেন?
জি,
ওই যে লটিনোটা, এটা ৫,৫০০ টাকা জোড়া।
এই যে এই জোড়াটা
হ্যাঁ, এটা হচ্ছে ৪,৫০০ টাকা জোড়া।
গ্রেটা ৪,৫০০।
জি।
আর কিং কোয়েল আছে অনেক,
আর নিচে কিং কোয়েল আছে, কিং কোয়েল ১,০০০ টাকা জোড়া, রানিং ডিম পারতেছে।
১,০০০, ১,০০০ করে।
জি, ১,০০০ করে জোড়া।
মাশাআল্লাহ, কমিয়ে দিয়েছেন। আপনার নাম্বারটা বলা যাবে? নাম্বারটা বলে দেন।
01937883451, লোকেশন Mirpur ৬০ feet.
লোকেশন? ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
Thank you ভাইয়া।
দর্শক, মিরপুর বটতলা হাটে কিন্তু পাখির পাশাপাশি প্রচুর পরিমাণে মুরগি, কোয়েল, মানে কবুতর, হাঁস মুরগি সবই কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায়। আপনারা হাটে আসলে এগুলো খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। এখানে দেশি বিদেশি কোয়েল, মুরগি, কবুতর সব রকমের pets কিন্তু পাওয়া যায়। খুবই ছোট হাট, তারপরে প্রচুর পরিমাণে জমজমাট হয়। প্রতি শনিবারে বসে সকাল থেকে নিয়ে বিকেল পর্যন্ত। আপনারা আসলে কাছাকাছি যারা আছেন ভিজিট করে যেতে পারবেন। এবং কবুতরও দেখতে পাচ্ছি আমরা, দেখতে পাচ্ছি হাঁস মুরগি, কোয়েল, পাশাপাশি দেখতে পাচ্ছি খরগোশ। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাইয়া কেমন আছেন?
ভাই ভালো আছি বাস।
ভাইয়া খুব সুন্দর ফিন্স নিয়ে আসছেন আপনি এখানে, দেখতে পাচ্ছি জেব্রা আছে।
জি ভাই।
এগুলোর মিউটেশনের দামটা একটু বলে দিবেন?
ভাই এখানে 2B জোড়া আছে আর একটা হয়েছে মানে দুটো হয়েছে অরেঞ্জ, বাপ মা হয়েছে কিন্তু ফুল বডি অরেঞ্জ।
জি জি জি, হ্যাঁ ফুল বডি অরেঞ্জ।
এই যে এটা আর এটা কিন্তু এটা আর এটা, এটা ফুল বডি অরেঞ্জ বাপ মা।
জি জি, 1200।
এটা 1200 চাইতেছে। এটা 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 1200, এটা এটা মানে সব 1200 টাকা এখানে।
জি, এখানে যা আছে সবই 1200 টাকা, 1200 টাকা জোড়া।
1200 টাকা জোড়া। জি।
দামাদামি করতে পারবে দর্শক?
একটু কমা বেশি হতে পারে, এখন তো ভাই মার্কেটে এখন নাই এগুলি, এখন
মার্কেটে নাই আসলে, এখন ফিন্সের একটু ক্রাইসিস। আর বেঙ্গলির জোড়াটা কত পড়বে? ইউরোপিয়ান পার্ল, এটাও 1200।
বেঙ্গলি 1200 যেতেছে।
এটা হচ্ছে ইউরোপিয়ান পার্ল না?
হ্যাঁ, এটা পাল বেঙ্গলি। হ্যাঁ,
পার্ল বেঙ্গলি। আর হাতে কি আছে আপনার?
হাতে ভাই আর ফেলোর বাচ্চা আছে, বাজিকা ফেলো, লাল চোখ।
বাচ্চা, বাজিগারের বাচ্চা। এগুলো কত করে যাচ্ছেন?
ভাই 300 টাকা করে ফিক্স।
300 টাকা করে ফিক্সড, লাল চোখের। আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
01602718440, Mirpur 10 10।
Mirpur 10 number. বাসায় কি আরো আছে আপনার?
আপাতত ভাই বাচ্চা আছে, একটু একটু বড় হলে আনবো না।
ইনশাল্লাহ। ধন্যবাদ ভাইয়া, আসসালামু আলাইকুম।
জি আছে ভাই।
সুপ্রিয় দর্শক, আমার এক ভাই 3 জোড়া পাখি নিয়ে আসছে। 3 জোড়াই আলাদা আলাদা খাঁচায় রাখা আছে। 2 জোড়া হচ্ছে রেইনবো, এক জোড়া হচ্ছে ডায়মন্ড। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
ভাই আপনার রেইনবো গুলো কত করে চাচ্ছেন?
এই জোড়াটা চাচ্ছি আপনার 800 টাকা।
800 টাকা।
হ্যাঁ,
দামাদামি করতে পারবে দর্শক?
না না, ফিক্সড একদম।
একদম ফিক্সড 800।
হ্যাঁ হ্যাঁ, রানিং।
এর রানিং। আর এই জোড়াটা কত পড়বে?
এটা পড়বে আপনার 600 টাকা।
600 টাকা। এটা কি নিউ এডাল
এটা বাচ্চা, বাচ্চা বলা যায়।
বাচ্চাগুলো না? এদেরই বাচ্চা নাকি
এদের না, এদের না, এটা হলো মভ কালার রেইনবো, তো এদের মা বাপ বাসায়।
অন্য ঘরের? আচ্ছা আচ্ছা। আর এখানে আছে ডায়মন্ড ডোব এক জোড়া।
হ্যাঁ হ্যাঁ, ডায়মন্ড আপ।
ডায়মন্ড ডোবের জোড়াটা কত পড়বে?
এটা পড়বে আপনার 1000 টাকা।
1000 টাকা। আপনার মোবাইল নাম্বার, লোকেশন শেয়ার করা যাবে?
হ্যাঁ হ্যাঁ, কাজীপাড়া মাতবার পুকুরপাড়।
একটু বলে দেন।
আর মোবাইল নাম্বার হলো 01740013625।
জি ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
সুপ্রিয় দর্শক, আমার এক ভাই নিয়ে আসে হচ্ছে গ্রে এবং ফন কিছু কোকাটেল। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
ভাইয়া আপনার পাখিগুলো অনেক সুন্দর, ফ্রেশ কোয়ালিটির আছে। আপনার এখানে গ্রে যেগুলো আছে এগুলো কত করে দাম চাচ্ছেন?
গ্রে হচ্ছে ওখানে দুই জোড়া আর একটা সিঙ্গেল নর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনার জোড়া হচ্ছে 2500 টাকা।
জোড়া 2500।
নিউ মডেল।
নিউ অ্যাডাল্ট, এগুলো আগে ডিম বাচ্চা করেনি, ডিম বাচ্চা করেন।
না না না,
আর সিঙ্গেল সিঙ্গেল যেটা আছে
আর সিঙ্গেলটা 1500 টাকা দিয়ে দেবো।
1500 টাকা, মানে কমের মধ্যেই দিচ্ছেন আপনি।
জি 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 জি।
মোবাইল নাম্বারটা বলে দেন।
01686333084।
লোকেশন
মিরপুর 11.5।
মিরপুর 11.5। ধন্যবাদ ভাইয়া, আসসালামু আলাইকুম। আমাদের জাকির ভাই নিয়ে এসে অনেকগুলো পাখি, আমরা একে একে দেখবো এবং দামগুলো জানবো। জাকির ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই মাশাআল্লাহ অনেক পাখি নিয়ে এসেছেন, আমরা একে একে দেখি এবং দামগুলো জেনে নিই। এখানে হচ্ছে ডায়মন্ড ডোব দেখতে পাচ্ছি। ডায়মন্ড ডোব কত করে বেচতেছেন ভাইয়া?
ভাই দেখেন এই যে ডায়মন্ড আপ কিন্তু একটা অন্য কালারের আছে।
একটা অন্য কালারের ডায়মন্ড আছে। আচ্ছা, ওটার দামও আমরা জানবো।
আচ্ছা
আপনি এখানে যে ডায়মন্ড গুলো আছে এগুলো কত করে যাচ্ছে?
এখানে ভাই এই যে পায়রা আছে 4000 টাকা জোড়া।
হোয়াইট কোনটা, ওই যে লালের মধ্যে যেটা?
হ্যাঁ এই যে দেখেন, এই যে সাদা মাথা দেখছেন, এগুলো 4000 টাকা জোড়া।
ও আচ্ছা, এই যে এই যে সামনে, হ্যাঁ পাইট পাইট দেখতে পাচ্ছি। এগুলো 4000, সিলভার 1000,
আর সিলভার হলে 1000 টাকা জোড়া। আর এই ব্ল্যাক এটি 1500 টাকা জোড়া, লালটা 2000 টাকা জোড়া।
ব্ল্যাক 1500, লালটা 2000।
মানে স্যাম্পল এক জোড়া করে করে আনা আছে। হ্যাঁ, জাল লাগলে দেওয়া যাবে।
সব অ্যাভেলেবেল আছে। আর ওই লালটা কত পড়বে? টার্কুইজিং
লালটা ভাই মোর্শেদান পেজে থেকে আসলে 10,000
10,000 এক পিস। মেল না ফিমেল? এটা মেল না ফিমেল?
এক পিস তার কপি ছেলে ভাই।
ছেলে। আর এখানে জেপি আছে খুব সুন্দর সব।
জেপি ভাই 3000 টাকা জোড়া 2500।
এগুলো কি রেড আই?
না ব্ল্যাক আই।
ব্ল্যাক আই 2500 করে। আর এই প্যাকেটে কি ভাই?
র্যাম ভাই,
রেম কত করে যাচ্ছেন?
র্যাম 35,000 ভাই।
দামাদামি করতে পারবে?
মোর্শেদান পেজে থেকে আসলে অবশ্যই
দামাদামির অপশন আছে।
দামের অপশন আছে
আর কোন কত করে বেচতেছেন?
ভাই। এই ব্লু কোনোটা পড়বে ভাই 10,000 টাকা,
ব্লু কোনোর 10,000, পাইনাপেল গুলো
পাইনাপেল গুলো পড়বে ভাই 6,500।
6,500। আর কোকাটেল তো আছে হিউজ পরিমাণে,
ভাই কোকাটেল হিউজ, মানে একদম হিউজ, সব রানিং পাখি ভাই।
হিউজ অনেকগুলো আছে। কোনটা কত করে?
অ্যালপিনো পড়বো 6,500 টাকা জোড়া, লুটিনো 5,500 টাকা, তার বিপাইর আছে 5,000 টাকা জোড়া, 6,000 টাকা জোড়া, আর জন্না আছে 4,000 টাকা জোড়া, গ্রে 3500 টাকা জোড়া।
অ্যালবিনো 6.5। জি আচ্ছা, যে 3500।
মানে কেউ কোকাটেলের যত জোড়া লাগে আমার কাছে আছে।
হোয়াইট ফেস, হোয়াইট ফেস কত? এই যে এটা
হোয়াইট পিসটা পড়বো ভাই আপনার 4,000 টাকা জোড়া।
4000। আর কি আছে এখানে দেখতে পাচ্ছি?
4-5
ফরপাস, ফরপাস কত করে বেচতেছেন?
4-5 ভাই 10,000 টাকা জোড়া, 8,000 টাকা জোড়া।
10 থেকে 8,000 টাকা জোড়া। আর এই পাশে কি আছে এটা?
এটা হলো কুনুর পাখি ভাইয়া, পারলে কুনুর বলে।
এটা কি কোনোর বলে? পারলে কোনোর না? পারলে কোনোর, খুব সুন্দর। এই জোড়াটা কত পড়বে ভাইয়া?
এই জোড়াটা পড়বে ভাই 20,000 টাকা।
20,000। দামাদামি করতে পারবে?
অবশ্যই করতে পারবে।
মেল ফিমেল করা আছে?
হ্যাঁ মেল ফিমেল করা আছে।
মাশাআল্লাহ। আর কি আছে আপনার কাছে?
আছে হলে ছোট পাখি।
ছোট পাখিটা দেখাই একটু,
আচ্ছা ছোট পাখির ভিতর কিন্তু আজকে একটা আকর্ষণ আছে, এক জোড়া প্যারট পিন্স আছে,
কি আকর্ষণ দিবেন? ওই যে এই যে একটা, এই যে একটা প্যারট দেখতে পাচ্ছি, নিচে আর একটা আছে।
ওই নিচে আর একটা, সেই কালার, এটা 10,000 পড়বে।
ওই জোড়াটা কত পড়বে? 10,000। আর গোল্ডিয়ান গুলো কত করে দিবেন?
গোল্ডেন 4,000, মাস্কাট 5,000,
গোল্ডিয়ান আছে 4000। মাস্কেট কত বললেন?
5,000।
5000। আর
আর আপনার স্টার পিস পড়বে 4,000।
স্টার 4000। জেব্রা আছে?
হ্যাঁ জেব্রা আছে ভাই, জেব্রা আপনার 1,000 টাকা জোড়া।
জেব্রা, জেব্রা কত করে? 1000 করে জোড়া।
জেব্রা বেঙ্গলি না 1,000 টাকা জোড়া।
জেব্রা বেঙ্গলে যেটাই নিবে 1000 টাকা জোড়া।
আর হলো আপনার এই যে লং টেল নেয়, লং টেল 3000 টাকা জোড়া।
লং টেল 3000। লাভবার্ড কত করে দিচ্ছেন?
লাভবার্ড 4000 টাকা জোড়া, 3500 টাকা জোড়া।
4000 3500 করে জোড়া। এই ছিল আজকে।
জি, আজকে এই দুটোই আনছি।
আপনার নাম্বারটা বলে দেন দেখেন ভাই। জি,
01954170243, Mirpur Dhaka.
লোকেশন? ধন্যবাদ ভাইয়া।
Thank you ভাই।
দর্শক আমরা চলে আসি আমার ভাই সেটআপে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনারা ভালো আছেন তো ভাই?
আমি ভালো আছি। এইখানে দেখতে পাচ্ছি কোকাটেলের বেবি আছে, বাজিগরের ছোট ছোট বেবি আছে। এগুলো হচ্ছে লটিনো বাজিগর। এই বাজিগরের বেবিগুলো কত করে বেচতেছেন?
জি, 300 টাকা পার পিস ভাইয়া।
300 টাকা পার পিস। অ্যালবিনো গুলো?
অ্যালবিনোগুলো 300, সব লাল চোখ।
অ্যালবিনো গুলোও 300। ছোট ছোট বেবি আছে অনেক।
জি,
এখানে বাজিগর দেখলাম, আর পাশাপাশি এখানে লটিনো কোকাটেল আছে। কোকাটেল কত করে বেচতেছেন?
পরে এগুলো 1300 টাকা পার পিস।
1300 টাকা পার পিস। কমেই দিচ্ছেন আপনি।
জি, আজকের কমাই দিচ্ছি 1200 টাকা, 1200।
আর ফন পাইট, লটিনো পাইট এটা কত পড়বে? 1200। খুবই সুন্দর কিন্তু, কোয়ালিটি ভালো আছে, ফ্রেশ কোয়ালিটি। আর এখানে বাজিগারের একটা জোড়া আছে, এটা কত পড়বে?
এটা ডিম বাচ্চা করা রানিং মাস্টার পেয়ার, এটা 800 টাকা পড়বে।
জি 800 টাকা পড়বে। আর এখানে রেড হেড লটিনো অপালাইট লাভবারটা কত পড়বে জোড়া?
অরেঞ্জ লাল, হ্যাঁ, লাভ 4500 টাকা।
4500 টাকা। আর এখানে লটিনোর একটা জোড়া আছে, একটা মল্টিং এ আছে,
জি, মল্টিংয়ের 8 মাস বয়স, নিয়ে ওটা বয়স।
8 মাস বয়স, বয়স কম। কত পড়বে এই জোড়াটা?
এই জোড়া 4000 টাকা।
4000। চিনামনের এই জোড়াটা, চিনামন,
এই জোড়া 4000, এটা ডিম বাচ্চা করা রানিং।
চিনামন এবং পাইট কথাও বলে।
আবার এটা কথা বলে মিঠু। জি,
আচ্ছা, আর নিচে আছে গ্রে কোকাটেল,
এগুলো মাত্র 2500 টাকা জোড়া।
মাত্র 2500 টাকা জোড়া। কিং কোয়েল কত করে বেচতেছেন?
তিন কোয়েল 600 টাকা জোড়া।
আর ওই বড় কোয়েল এটা কি?
এটা জাম্বু কোয়েল বলে, এটা 1000 টাকা জোড়া।
জি, জাম্বো কোয়েল 1000, কিং কোয়েল 600।
600। জি, 600 টাকা জোড়া।
আর অস্ট্রেলিয়ান ঘুঘু কত করে বেচতেছেন? 600। বাজিকার এগুলো কত করে?
এগুলো 800 টাকা জোড়া।
এগুলো 800 টাকা করে জোড়া। এই ছিল না আজকে?
যে আজকের এই কালেকশন।
আপনার নাম্বারটা বলে দেন।
আমার নাম্বার 01771672687, Mirpur 11 Kalshi.
বাসা কোথায়? ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনি তো অনেকগুলো বাজিকার নিয়ে এসেছেন, এখানে কি রানিং আছে নাকি সবই নিউ অ্যাডাল্ট?
3 মাসের আছে ভাইয়া এগুলা, 3 মাসের 2.5 মাসের এগুলা।
3 মাসের। আপনার বাসায় কি ফার্ম আছে বাজিকারের?
হ্যাঁ জি, হ্যাঁ হ্যাঁ ফার্ম আছে।
বাজিকারের ফার্ম আছে? মাশাআল্লাহ, তাহলে ভালো বাচ্চা পান এখান থেকে না?
জি জি জি,
এখানে কত পিস নিয়ে এসেছেন আজকে?
এদিকে 36 পিস হবে।
30 পিসের মতো। এগুলোর দাম কেমন চাচ্ছেন ভাইয়া?
হ্যাঁ 36 পিস। দাম চাচ্ছি 500 টাকা করে জোড়া, মানে 250 টাকা পিস।
জি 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 জি, 250 টাকা পিস।
জি
আমার মনে হয় 200 করে হলে আপনি এভারেজে দিবেন যদি কেউ নিতে চাইলে।
না, আমি চাচ্ছি যে 450 হলে দিয়ে দেবো।
আচ্ছা, এভারেজে জোড়া 450 হলে ছেড়ে দিবেন।
হ্যাঁ,
আর কেউ যদি লট আকারে একসাথে সবগুলো নিতে চায় সেক্ষেত্রে?
ওই সে দাম উঠে গেছে 7,500 বলছে, 17 জোড়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 17 জোড়া আছে না? সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
কিন্তু এদিকে বেশি আছে।
আপনার নাম্বারটা দেওয়া যাবে? মোবাইল নাম্বারটা একটু কষ্ট করে বলে দিবেন।
হ্যাঁ, মোবাইল নাম্বার দেওয়া যাবে 01974103888।
জি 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 জি। লোকেশন কোথায় ভাইয়া?
কাজীপাড়া মাতবাড়ি পুকুরপাড়।
ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম। জুবের ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। ডায়মন্ড তো ডিম দিয়ে দিছে, আমি দর্শকদেরকে একটু দেখাই।
হ্যাঁ, ডিম দিয়ে দিছে ভাই।
এখন কোন জোড়া ডিম দিছে এটা তো বোঝার উপায় নাই ভাই।
আমি চিনি ভাই, দুনো জোড়াই রানিং।
দুই জোড়াই রানিং, একটা জমছে ডিম আর একটা কিন্তু জমেনি, মানে একটাই বেবি আছে আর একটা নষ্ট হয়ে গেছে। আর এইখানে যেগুলো আছে এগুলো চারটাই হচ্ছে রানিং। কত করে চাচ্ছেন রানিং গুলো?
ভাই 1000 টাকা জোড়া,
তারপর
900 করে রাখতে পারবো।
আমার জন্য কিছু কম হবে?
দুই জোড়া একাত্রে নিলে 1600 টাকা দিয়ে দিন। দেখেন
দুই জোড়া একত্রে 1600, মানে 800 করে। আর নইলে একসাথে একটা নিলে, এক জোড়া নিলে আপনার পড়বে হচ্ছে 1000 করে।
1000।
আর লুটিনো বাজিগর কত করে দেন জুবের ভাই?
ভাই এগুলা যা আছে 600 টাকা জোড়া।
যা আছে এখানে 600 টাকা জোড়া। এখানে অনেক আছে, এই যে মিক্স কালারও আছে এখানে, লুটিনো আছে, ক্লাসিক আছে, যেটাই নিবেন মাত্র 600 টাকা জোড়া। আর অস্ট্রেলিয়ান ঘুঘু কত করে বেচেন?
ভাই 700 টাকা জোড়া।
700 টাকা। এগুলো তো মল্টিংই আছে মনে হয়, চামড়া টামড়া উঠছে, লোম টোম উঠে গেছে।
হ্যাঁ
আর লাভবার্ড গুলো কত করে দিচ্ছেন?
ভাই এগুলা 3500 টাকা জোড়া।
3500 করে। এখানে আছে অপালাইন, রেড হেড অপালাইন।
আরে
আর এখানে আছে ফিশার আর একটা পার ব্লু।
হ্যাঁ হ্যাঁ, ফিশার পারগুলো এটা রানিং পেয়ার 4500 টাকা জোড়া।
পার ব্লু না এটা? ফিশার আর পার ব্লু, হ্যাঁ হ্যাঁ পার ব্লু 4500। আর এই জোড়াটা কত পড়বে?
এটা 3500।
3500। আর কিছু আছে?
আসতেছে কোকাটের রাস্তায় আছে, আসতেছে।
কোকাটেল আসতেছে। আপনার নাম্বারটা বলে দেন। জি জি, লোকেশন?
01937154767। Location Agargaon Taltala.
ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আল্লাহ খুব ভালো হয়েছে ভাই।
আজকে ভালো সেটআপ দিচ্ছেন, মোটামুটি ভালো পাখি আছে, একে একে দেখবো এবং দামগুলো জানবো।
হ্যাঁ ভাই মোটামুটি আছে।
বাচ্চার দামগুলো আমরা জেনে নিই। এখানে ম্যাক্সিমামই হচ্ছে কোনোরের বেবি, গ্রিন চিক কোনোর আর হচ্ছে পাইনাপেল কোনোর।
পাইনাপেল কুরমুর
অফার প্রাইস দেন তো একটা ধামাকা।
ধামাকা অফার প্রাইস,
হ্যাঁ, যেই দাম শুনলে মানুষ টাসকি খেয়ে যাবে এবং এসে পাখি নিয়ে যাবে আপনার কাছে।
যেটা নিব 2500 টাকা পিস।
যেটা নিবে 2500, আরো কমে পাওয়া যায় পনেরো বাচ্চা, এটা দিলে হবে না, আপনার আরো কমাইতে হবে।
হ্যাঁ ভাই যেটা নিব 2500 টাকা পিস, কম কোয়া দিয়েছি তাও কম করে করতেছেন।
হ্যাঁ হ্যাঁ, কম খবর করতেছি।
যান যেটা নিব 2300 টাকা পিস একদম।
2300 টাকা, এবার ঠিক আছে।
হ্যাঁ একদম।
মোটামুটি বড় সাইজের আছে, যেটাই নিবে মাত্র 2300 টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ
এছাড়া লাভবার্ড দেখতে পাচ্ছি, ভালো কালারের লাভবার্ড আছে, অপালাইন আছে এখানে, তারপর ক্রিমিনো কালার নাকি বলে এটাকে, হ্যাঁ অরেঞ্জ হেড, অরেঞ্জ, হ্যাঁ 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 অরেঞ্জ হেড আছে আর রেড হেড অপালাইন।
এটা রেড অপার লাইন আর অরেঞ্জ অপার লাইন।
কত করে দিচ্ছেন এগুলা?
ভাই এটাও কমে দিয়ে দিয়েছি, দেন 3500 টাকা জোড়া,
3500 টাকা জোড়া। এটা সুন্দর হয়েছে, এই দামটা ভালো হয়েছে, 3500 টাকা জোড়া।
3500 টাকা জোড়া অফার।
আর এখানে বাজিগর কি নিউ এডাল না এডাল?
বা নিউ অ্যাডালও আছে, অ্যাডালও আছে, আপনার যা আছে সব ঘরে 600।
কোনটার দাম কত? যা আছে গড়ে 600, দেখে নিয়ে যাবে।
হ্যাঁ সব 600।
টার্কিশ ব্লু কোনটা কত পড়বে?
ব্লু কুনোরটা দাম পড়বে 8000 টাকা
কত হলে ছাড়বেন?
ভাই, 7.5 হলে দিয়ে দেবো।
7.5। ডিএনএ করা?
হ্যাঁ ডিএনএ করা আছে।
ডিএনএ করা আছে। আর এই গ্রিন চিকটা
গ্রিন সিকটা আপনার 6000 হলে দিয়ে দেবো।
6000 হলে দিয়ে দিবেন। আর এই পাইনাপেল 6।
পাইনাপেলও 6।
আর এই বাচ্চাগুলো কত করে?
বাচ্চা 400 টাকা জোড়া।
400 টাকা জোড়া। নিজে নিজে খাওয়া শিখছে।
হ্যাঁ অফার। হ্যাঁ নিজে নিজে খায়।
আর কোকাটেল এখানে লটিনো আছে, তারপর গ্রে আছে।
হ্যাঁ গেরে 3500 টাকা জোড়া একদম।
জি, গ্রে ফন 2500, ও 3500।
3500 টাকা জোড়া। 3500।
আচ্ছা, আমি তো ইয়ে হয়ে গেছিলাম যে না অনেক কমিয়ে দিচ্ছে। আচ্ছা, এখানে রানিং যাবার ডিম সহ নাকি ডিম আলাদা এনে রাখছেন?
রানিং যাবা, রানিং যাবা। হ্যাঁ, ডিম সহ, ডিম সহ,
হ্যাঁ, ডিম এখানে পাচ্ছে নাকি?
মানে ডিম পাচ্ছে ওই অবস্থায় নিয়ে আসছে, ওই অবস্থায় রেখে দিচ্ছে।
ডিম অবস্থায় নিয়ে আসছে, দুইটা ডিম আছে। এই ডিম তো আর ফুটবে না, বাট যে নিয়ে যাবে সে চাইলে আবার হচ্ছে ব্রিডে দিলে।
হ্যাঁ, আবার আবার ব্রিডিং করাতে পারবো, সমস্যা নাই।
এটা কত পড়বে?
হ্যাঁ, এটা নিলে 1500 চাওয়া, 1400 বিক্রি, একদম 1400।
কত পড়বে? একদম 1400, একদম 1400। এছাড়া আর কবুতর আছে আপনার কাছে না? এই তিনটে কি কবুতর?
হ্যাঁ, কবুতর আছে, একটা মাক্সি আছে, একটা গিরিবাজ আছে, একটা বিউটি আছে,
কোনটার দাম কত?
তিনটায় 500 টাকা পিস।
যেটাই নিবে 500 টাকা পিস।
হ্যাঁ, এই যে বেঙ্গুলি আছে, নতুন কালেকশন
ও বেঙ্গলি দেখাই, বেঙ্গলি এই পাশে আসি আমি একটু। বেঙ্গলি আছে, সাদা বেঙ্গলি আছে। যারা পোস্টারিং এর জন্য বেঙ্গলি খুঁজতেছিলেন ভাইয়ের কাছে কিন্তু অনেক পরিমাণে বেঙ্গলি আছে, চাইলে নিতে পারবেন। এগুলো কত করে দিচ্ছেন?
ভাই, চাওয়া 1800 টাকা জোড়া, 800 টাকা একদম।
800 টাকা। ও অনেক দাম বাড়ছে তো বেঙ্গলি,
হ্যাঁ, বেঙ্গুলি 300 টাকা তাহলে 1000 টাকা গেছে।
আসলে দাম বেড়ে গেছে বেঙ্গলি। আপনার মোবাইল নাম্বারটা বলে দেন ভাইয়া। জি জি, লোকেশন?
01999978142, লোকেশন মিরপুর 13 1 নম্বর বিল্ডিং।
ধন্যবাদ ভাইয়া, আসসালামু আলাইকুম। দর্শক, আমরা চলে আসি জনি ভাইয়ের সেটআপের সামনে।
কবুতরটা উপরে
বাট জনি ভাই এখানে কম বাজিগার নিয়ে আসে। মিরপুর 1 নম্বর হাটে প্রচুর পরিমাণে ওনার কাছে কালেকশন থাকে। তারপরে বেশ কিছু বাজিগার নিয়ে আসে, কবুতর নিয়ে আসে। আমরা এগুলো দেখবো এবং দামগুলো জানবো। জনি ভাই, উপরের জোড়া দামটা কত পড়বে আর মিউটেশনটা কি?
ক্লাসিক ভাই, এটা ক্লাসিক জোড়া রানিং ডিম বাচ্চা করা 600 টাকা।
ক্লাসিক রানিং ডিম বাচ্চা করা 600 টাকা।
জি, এগুলা জোড়া ক্লাসিক 400, অ্যালবিনো আর লটিনো 600।
আর নিচের এগুলো কত করে চাচ্ছেন? জি আচ্ছা, ক্লাসিক আছে, অ্যালবিনো আছে। আর এখানে আছে কি কি রানিং ক্লাসিক?
এগুলো সব রানিং ক্লাসিক 600 টাকা জোড়া, ডিম বাচ্চা করা, সব ডিম বাচ্চা করা 600 টাকা জোড়া, 600 টাকা।
এগুলা কত করে বেচতেছেন ভাইয়া? 600।
উপরে এই পেয়ারটাও 600 টাকা।
মাশাআল্লাহ, এটাও 600।
জি
এটা তো বড় সাইজের আছে মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর। আর নিচে কবুতর আপনার?
হ্যাঁ, মিনি কিং হোয়াইট, হ্যাঁ মিনি কিং, হ্যাঁ জোড়া দাম চাই হলো 2500 টাকা, 2500 টাকা, 25,000 না ভাই, আলোচনা করা যাবে, সমস্যা নাই।
এটা মিলি কিং। জি জি, মিনি কিং 25,000। ও 2500, তাই তো কই আমি। আর এটা কি বলে ভাইয়া?
রেসার, সবজি রেসার, এই জোড়া দাম 2500 চাই, কিছু কম রাখা যাবে।
রেসার। রেসার কত করে বেচেন? কম রাখা যায়। অস্ট্রেলিয়ান ঘুঘু কত করে বেচেন?
জোড়া 600 টাকা।
600। নিচের এগুলো কি কি আছে জনি ভাই?
এখানে হুমা আছে, মানে সিরাজি কি ক্রস আছে, জিরাগোলা আছে, এগুলো 300 টাকা পিস, 300 টাকা পিস এগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সিরাজিটা কত? এগুলো যা আছে সব 300 টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ। আপনার নাম্বারটা বলে দেন। জি জি, লোকেশন?
01916295343, মিরপুর 11 বড় মসজিদ।
ধন্যবাদ ভাইয়া, আসসালামু আলাইকুম।
Thank you ভাই, আসসালামু আলাইকুম।
সুপ্রিয় দর্শক, আমরা চলে আসি রেজা ভাইয়ের কাছে। রেজা ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই এখানে জেব্রা দেখতে পাচ্ছি, জেব্রা এখন মার্কেট আসলে নাই, পাওয়া যাচ্ছে না।
জি ভাই।
জেব্রাগুলো কত করে বেচতেছেন?
ভাই জেব্রা 1000 টাকা জোড়া ভাই।
এখানে যতগুলো জেব্রা আছে সবগুলো পড়বে 1000 করে।
জি ভাই।
আর সাদা জাবা আছে খুব সুন্দর বড় সাইজের, সাদা জাবাগুলো কত করে বেচতেছেন?
জি ভাই। 1500 টাকা জোড়া ভাইয়া।
এই যে এখানে দেখা যাচ্ছে, এই যে সাদা জাবা এখানে যেগুলো দিচ্ছেন এগুলো হচ্ছে 1500 টাকা। এগুলো সবই তো রানিং, সবই রানিং।
জি ভাইয়া।
আর কি আছে এখানে?
আর জি ভাই।
এই তো মার্শাল্লাহ। এগুলো সব কিছু রানিং না ভাইয়া?
জি।
এই যে বড় সাইজের এই যে জামা দেখতে পাচ্ছি সাদা আর জেব্রা সবগুলোই রানিং, চাইলে নিয়ে ডিম বাচ্চা করাতে পারবেন। আর রেজাবের নাম্বারটা আমরা নিয়ে নিচ্ছি।
জি, 01749913388।
জি, লোকেশন কোথায় ভাইয়া?
লোকেশন মিরপুর ১ নম্বর।
মিরপুর ১। ধন্যবাদ ভাইয়া, আসসালামু আলাইকুম। ছোট্ট একজন বিক্রেতা আসছে হচ্ছে আমাদের বাজিগারের বেবি নিয়ে। কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আঙ্কেল এগুলো বিক্রি করবা?
জি।
কত করে চাচ্ছ?
ছোটটা 250, বড়টা 300।
ছোটটা 250 আর বড়টা হচ্ছে 300। তুমি এদের খাওয়াইতে পারো?
জি।
হ্যান্ড ফিডিং করাইছো তুমি নিজে?
জি।
তোমার নাম্বার আছে কোনো?
না।
হ্যান্ড ফিডিং নিয়ে এসো সাথে করে, খায় ধরলে খাওয়াইতে পারো?
জি। জি।
মাশাআল্লাহ। কত যাচ্ছ বললা? 250 আর 300?
জি।
250 আর 300। তোমার নাম্বার নাই তো না? বাসা কোথায়?
আমার বাসায় যে ইয়ার সামনে, গার্মেন্টসের সামনে।
কিসের সামনে? গার্মেন্টস এখানেই 13 নম্বরেই। ঠিক আছে আঙ্কেল, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।